আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ছয়চল্লিশতম BCS এর পরিমিতির একটা অঙ্ক নিয়ে, যেখানে দেওয়া ছিল চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত। তার মানে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি চার সেন্টিমিটার হয়, তাহলে আমরা যদি এমন একটি বৃত্ত অঙ্কন করি যেই বৃত্তটি বর্গক্ষেত্রের প্রতিটি কর্নারকে টাচ করবে এবং বর্গক্ষেত্রের বাইরে অবস্থান করবে, তাহলে সেই বৃত্তের ক্ষেত্রফল কত হবে? অপশন হিসাবে দেওয়া ছিল এইট পাই সেন্টিমিটার স্কোয়ার বা এইট পাই বর্গ সেন্টিমিটার, সিক্স পাই বর্গ সেন্টিমিটার, ফোর পাই বর্গ সেন্টিমিটার এবং টু রুট টু পাই বর্গ সেন্টিমিটার। চলো এই অঙ্কটা সমাধান করে আমরা সঠিক উত্তর নির্ণয় করি। এ বি সি ডি যদি আমরা একটা বর্গক্ষেত্র মনে করি এবং এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহু যদি চার সেন্টিমিটার হয়, তাহলে এই বর্গক্ষেত্রের বাইরে যে বৃত্তটা আছে তার ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তোমরা জানো বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই মাল্টিপ্লিকেশন ব্যাসার্ধের স্কোয়ার। তার মানে আমাদের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এখন আর মানে হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হলো কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্ব। এই দূরত্বটা বা এই দূরত্বটা বা এই দূরত্বটা বা এই দূরত্বটা। এখন আমাদের কাজ হলো আমাদেরকে নির্ণয় করতে হবে এই কেন্দ্র থেকে এই দূরত্বটা কত। এখন এইটা বের করার জন্য আমরা যদি বি সি ডি এই ত্রিভুজটাকে বিবেচনা করি, ত্রিভুজ বি সি ডি এর এই কোণটা একটা সমকোণ, যেহেতু এটা একটা স্কোয়ার বা বর্গ, তার মানে এই কোণটা অবশ্যই নব্বই ডিগ্রি বা সমকোণ। কোণ বি সি ডি হবে নাইনটি ডিগ্রি। এখন এই কোণটা যদি নাইনটি ডিগ্রি হয়, তার মানে বি সি ডি একটা সমকোণী ত্রিভুজ। তোমরা জানো পিথাগোরাসের সূত্র অনুসারে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর বর্গ অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তার মানে অতিভুজকে যদি বর্গ করা হয় তাহলে অন্য দুইটা বাহুকে যদি বর্গ করে যোগ করা হয় তার ক্ষেত্রফল একই হবে। এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি বিডি স্কোয়ার, এই ত্রিভুজের ত্রিভুজ বি সি ডি এর বিডি হলো অতিভুজ, তাহলে বিডি স্কোয়ার ইকুয়াল টু হবে B C square plus B C square মানে এই বাহুর ক্ষেত্রে বর্গ এবং এই বাহুর বর্গ, তার মানে সিডি স্কোয়ার।
এখন দেখো এখানে বিসি এর মান আমাদের আছে ফোর সেন্টিমিটার, সিডি এর মানও আছে আমাদের ফোর সেন্টিমিটার। কারণ হলো এটা যেহেতু স্কোয়ার, এর প্রতিটা বাহুর দৈর্ঘ্যই সমান হবে এবং সেটা ফোর সেন্টিমিটার। তার মানে বিসি মানে ফোর, তাহলে এটা ফোর স্কোয়ার, আর সিডি মানে ফোর, এটা ফোর স্কোয়ার। এখান থেকে আসতেছে ষোলো প্লাস ষোলো। তো এখন ষোলো ষোলো প্লাস ষোলো মানে হলো বত্রিশ। বত্রিশকে আমরা লিখতে পারি দুই গুণন ষোলো। তাহলে আমরা এটাকে লিখি যদি দুই গুণন ষোলো, বিডি ইকুয়াল টু হবে রুট ওভার টু মাল্টিপ্লিকেশন ষোলো। এখন দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে রুট টু মাল্টিপ্লিকেশন ফোর হবে। টু এর রুট মানে রুট টু, আর ষোলো এর রুট হবে ফোর, তার মানে এটা রেজাল্ট আসতেছে ফোর রুট টু। এখন দেখো যদি বিডি এর মানে হয় ফোর রুট টু, তার মানে আমাদের বের করতে হবে হাফ, তার মানে R equal to R equal to হবে বিডি ডিভাইডেড টু। আর এর মানে হবে বিডি মানে পুরা ব্যাস, ব্যাসের অর্ধেক, মানে এটাকে আমাদের দুই দ্বারা ভাগ করতে হবে। এখন বিডি মানে হলো four root four root two, এটাকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে টু রুট টু হবে। তার মানে আমরা আর এর মান পাইলাম টু রুট টু। এই অংশটা মানে এই বৃত্তের ব্যাসার্ধ হলো টু রুট টু, তাহলে ক্ষেত্রফল হবে pi multiplication two root two এটার স্কোয়ার। এখানে আর স্কোয়ার আছে, তার মানে টু রুট টু স্কোয়ার। তাহলে পাই মাল্টিপ্লিকেশন টুকে যদি আমরা স্কোয়ার করি ফোর হবে, মাল্টিপ্লিকেশন রুট টুকে যদি স্কোয়ার করি তাহলে হবে টু, চার দ্বিগুণে আট, এইট পাই। তাহলে আমাদের রেজাল্ট হলো এইট পাই। এখানে অপশন এ তে আছে এইট পাই সেন্টিমিটার স্কোয়ার, তার মানে এই অঙ্কটার সঠিক উত্তর হবে ক, অর্থাৎ এইট পাই সেন্টিমিটার স্কোয়ার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তোমরা যদি রেগুলারলি আমার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বাটনটা অন করে রাখো, যেন নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.